তালা তালা তালা, সুন্দর সুন্দর তালা। এই তালাটা হলো 50 mm। এই তালাটা হলো, মাঝের তালাটা হলো 63, মাঝেরটা 50 mm। এটা 50। এই যে ছোট বড় আছে, এই যে এগুলো ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান, এই যে দেখুন এগুলো তালা, অনেক সুন্দর সুন্দর তালা, তালা তালা তালা, অনেক সুন্দর তালা, দারুণ দারুণ তালা। লাগবে কারো তালা। তারপরে রয়েছে দেখুন কাটার, এন্টি কাটার। এই দেখেন কত সুন্দর সুন্দর এন্টি কাটার, অতি অল্প টাকায়। এই যে রয়েছে লাইট, শীত এই বর্ষাতে যাদের লাইট লাগবে তাদের। এই যে রয়েছে দেখুন চাবি রিং, চাবি রিং, চাবি রিং। আরও রয়েছে বাদাম চাবি রিং। এই রয়েছে ঝুনঝুনি, ঝুনঝুনি। এছাড়া রয়েছে আয়না, এছাড়া রয়েছে কাঁচি, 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 কাঁচি। এছাড়া আছে আপনার ব্রাশ, চিরুনি, হ্যাঙ্গার, ডাক্তারি সেট। এছাড়া আছে কলম, এছাড়া রয়েছে পটকা, ওই যে পটকা। এই দেখুন শন শন শন, এগুলো সব আয়না, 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 আয়না। এই দেখুন কাঁচি, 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 কাঁচি। আর এগুলো সব light, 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 light. যাদের লাগবে লাইট তারাই যোগাযোগ করবেন। এই দেখুন লাইট, লাইট, লাইট। এই রয়েছে মাজনি, রয়েছে ভ্যানিটি ব্যাগ, মাজনি। এই দেখুন ছাকনি, হ্যাঙ্গার। এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখুন আপনারা আরো কত কি রয়েছে। খেলনা নেবেন। এই যে লাইট, পিস্তল, ডল, গাড়ি, মাসেট, গিটার, দাদাবাড়ি, বড় টিউবওয়েল। দেখুন বড় tubewell, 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 Barmo. এই দেখুন আসল জিনিসটা আপনাদের দেখায়। এই হলো কারেন্টের বন্ধু, কারেন্ট চলে গেলে চলবে আর চলবে, চলবে আর চলবে, একটানা 10 ঘন্টা। দেখতে পাইছেন ভর্তি মাল।
আমি মোহাম্মদ জাহিদ হাসান, আপনাদের সবাইকে জানাই স্বাগতম।